তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল নিলাম। গত 15ই আগস্ট, এখন থেকে এক মাসেরও কম সময় আগে ধানমন্ডির 32 নম্বরের বঙ্গবন্ধু ভবনে 15ই আগস্টের রাতে এই স্লোগান দিয়েছিল বিএনপি কর্মী সমর্থকরা। সে স্লোগানে যুবদল ছিল, বিএনপি কর্মীরা ছিল, ছাত্রদলের কর্মীরাও ছিল। আগস্ট থেকে সেপ্টেম্বর, সেপ্টেম্বরে ডাকসু নির্বাচনে ছাত্রদল তাদের লন্ডনে বসবাসরত নেতাকে ঠিক একইভাবে স্লোগান দিয়ে জানাতে পারল না, তারেক ভাই কথা দিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় দখল নিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে তাদের দখল থেকে হাতছাড়া হয়ে গেছে। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেল পূর্ণ প্যানেলে বড় ব্যবধানে বিজয়ী হয়েছে। আমি যদি কথাটাকে ঠিক অন্যভাবে ঘুরিয়ে বলি তাহলে বলতে হয় যে ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল অনেকটা গোহারা হেরেছে। বিজয়ী প্যানেলের সঙ্গে তাদের ভোটের ব্যবধান অনেক অনেক। এই যে ছাত্রদল গোহারা হারল কিংবা 32 নম্বর দখল নিলাম, ঠিক একই রকমভাবে ডাকসুর দখল নিলাম বা ঢাকা বিশ্ববিদ্যালয় দখল নিলাম, সেরকম একটা স্লোগান তারা দিতে পারল না। কেন পারল না? ছাত্র শিবিরের বিজয় নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। অনেকে নাক ছিটকাচ্ছেন, অনেকে বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে উচ্ছন্নে গেছে, এটি বিশ্ব মাদ্রাসা হয়ে গেছে। অনেকে বলছেন যে এটি একটি কালো দিবস হয়ে থাকলো, একটি কালো ইতিহাস হয়ে থাকলো, ছাত্র শিবির কেন ডাকসুতে বিজয়ী হলো? আমি প্রশ্ন করি যে ছাত্র শিবির কেন বিজয়ী হবে না? সিনিয়র সাংবাদিক আলম রায়হান ফেসবুকে একটি পোস্ট দিয়ে বলেছেন, ছাত্র শিবির কেন বিজয়ী হলো কিংবা ছাত্র শিবির কিভাবে বিজয়ী হলো সেই প্রশ্নের চাইতেও ছাত্রদল কেন হেরে গেল সেই প্রশ্ন করুন। আমিও ঠিক তাই মনে করি। ডাকসু নির্বাচনে শিবির কেন বিজয়ী হলো, কিভাবে বিজয়ী হলো সে বিষয় নিয়ে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব, আমরা তথ্য তালাশ করব, কিন্তু তার চাইতে জরুরি এই প্রশ্নের উত্তর খোঁজা, ছাত্রদল কেন হারল? ফলাফল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে ছাত্রদল কি প্রতিক্রিয়া প্রকাশ করেছে সেটি ঠিক আমার নজরে এখন পর্যন্ত পড়েনি, কিন্তু ভোট চলাকালে ছাত্রদলের ভিপি প্রার্থী অভিযোগ করেছিলেন যে নির্বাচনে কারচুপি হচ্ছে। আরেক স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমা, তিনি নির্বাচন বয়কটের ঘোষণা দিয়ে বলেছেন ছাত্র শিবির যে বেইমানি করল সেটি ইতিহাস হয়ে থাকবে। ছাত্র শিবির কি বেইমানি করেছে উমামা ফাতেমার সঙ্গে? উমামা ফাতেমা, ছাত্র শিবির দুজনেই গত জুলাই আন্দোলনের মানে সম্মুখ সারির ব্যক্তি কিংবা সংগঠন।
সেই ছাত্র শিবির উমামা ফাতেমার সঙ্গে কি বেইমানি করেছে সেটি অবশ্য তিনি পরিষ্কারভাবে বলেননি, কিন্তু তিনি শুধু বলেছেন ছাত্র শিবিরের এই বেইমানি ইতিহাস হয়ে থাকবে। ছাত্রদলের ভিপি প্রার্থী এবং উমামা ফাতেমা স্বতন্ত্র ভিপি প্রার্থী দুজনেই নির্বাচনে কারচুপির অভিযোগ করেছেন। কিন্তু সাংগঠনিকভাবে জাতীয়তাবাদী ছাত্রদল এই নির্বাচনে কারচুপির অভিযোগ তুলবে কিনা সেটি এখন পর্যন্ত পরিষ্কার না। তবে বিএনপিপন্থী একজন বুদ্ধিজীবী, যিনি টক শোতে, ইউটিউব চ্যানেলে বিএনপির হয়ে বিগত আওয়ামী লীগ সরকারের সময় থেকেই কথা বলে আসছেন, সোচ্চার ছিলেন, সাখাওয়াত হোসেন সায়ন্ত ডক্টর, তিনি বিএনপিকে ছাত্রদলকে পরামর্শ দিয়েছেন যে ছাত্রদলের উচিত হবে নির্বাচনী ফলাফল মেনে নিয়ে বিজয়ী দলকে অভিনন্দন জানানো, তাদেরকে শুভেচ্ছা জানানো। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতিতে বিএনপি সমর্থিত শিক্ষকরা আছেন, ফলে নির্বাচনে কোনো ধরনের কারচুপি হলে বা সেখানে কোনো ধরনের অনিয়ম হলে সেই শিক্ষকরা সেটি দেখতেন, তারা সেটি প্রতিহত করার চেষ্টা করতেন, তারা সেটি নিয়ে কথা বলতে পারতেন। এবং তিনি এটিও বলেছেন যে নির্বাচনে যদি কারচুপি হয় এবং সেই কারচুপি ঠেকাতে পারার সক্ষমতাও একটি শক্তি, ছাত্রদল যদি সেই শক্তি অর্জন না করে থাকতে পারে তাহলে সেটি দায় তাদের। সাখাওয়াত হোসেন সায়ন্ত এখন এই কথাগুলি বলছেন। অবশ্য যখন আওয়ামী লীগের সময় নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনের সময় যখন কারচুপির অভিযোগ উঠেছে, তখন কিন্তু ঠিক এইরকম ব্যাখ্যা বিএনপির কোনো বুদ্ধিজীবী কিংবা কেউ সামনে নিয়ে আসেননি। তখন অন্যায় অন্যায়। এখন অবশ্য অন্যায়কে মানে নিজেদের ব্যর্থতা দিয়ে সেটিকে অ্যাকসেপ্ট করে নেওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। যাই হোক, আমরা যদি মূল আলোচনায় থাকি যে আমরা আসলে শিবির কেন বিজয়ী হয়েছে সেটি খুঁজবো, নাকি ছাত্রদল কেন পরাজিত হলো সেটি খুঁজবো। সেদিকে যাবার আগে আরও একটি কথা বলা দরকার আছে যে একটি মিথ ছিল, আসলে সবার ধারণা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির উগ্রপন্থী সাম্প্রদায়িক সংগঠন, 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামাত ইসলামের ছাত্র সংগঠন, তাদেরকে এদেশের সাধারণ ছাত্ররা কখনো ভোট দিবে না। কিন্তু বাস্তবে দেখা গেল আসলে তাদেরকেই সাধারণ ছাত্ররা ভোট দিয়েছে। তার মানে হচ্ছে যে সাধারণ ছাত্রদের মেন্টাল মেকআপে যে একটা পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনটার দিকে আমরা নজর দেইনি, কিংবা তাদের যেই চিন্তার যেই ভিন্নতা, সেই ভিন্নতাটাকে আমরা স্বীকার করতে চাইনি। আমরা আমাদের ভাবনাটাকেই তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিংবা আমরা যা ভাবি আমরা ভেবেছি তারাও ঠিক আমাদের মতো করেই ভাববে।
এখন অবশ্য আমাদের দেখবার বিষয় আছে যে আমরা যদি এখন স্বীকার করি ডাকসু নির্বাচনের ফলাফলের ভিত্তিতে যে তরুণ ছাত্রগোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিংবা হয়তোবা অন্য বিশ্ববিদ্যালয়েরও তরুণ জনগোষ্ঠীর মেন্টাল মেকআপে এক ধরনের একটা পরিবর্তন এসেছে যে তারা এখন মানে সাম্প্রদায়িক বলি, উগ্রপন্থী বলি, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বলি, তাদেরকে ভোট দিতে তারা দ্বিধা করেনি। সেটি কেন হয়েছে, কি পরিস্থিতিতে হয়েছে, তার জন্য কারা দায়ী, কি পরিবেশ দায়ী, আমার মনে হয় যে সেই প্রশ্নগুলো করা জরুরি এবং সেই প্রশ্নগুলোর অনেকগুলোর উত্তর আমরা জানি, কিন্তু তারপরেও সেইগুলো নিয়েই, যে জানা উত্তরগুলো নিয়ে আমাদের খোলামেলা আলোচনা করার দরকার আছে। আরও একটি বিষয় ছিল যে মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে মেয়েরা শিবিরকে কখনোই ভোট দেবে না, ভোট দিতেই পারে না। কিন্তু এই নির্বাচনে, ডাকসু নির্বাচনে দেখা গেল যে না, মেয়েরা আসলে শিবিরকে ভোট দিয়েছে। এখানেও আবার আমরা ঠিক আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের যে মেন্টাল মেকআপ, সেটি আমরা তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তাদের ভাবনাটাকে আমরা আসলে আমলে নেওয়ার চেষ্টা করিনি। ফলে এই দুটি জায়গায়, দুটি ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের যে চিন্তার যে সীমাবদ্ধতা আছে তার একটি বহিঃপ্রকাশ ঘটেছে ডাকসু নির্বাচনের মাধ্যমে। ফলে যারা রাজনীতির বিশ্লেষণ করেন, যারা রাজনীতি করেন, যারা দেশ নিয়ে ভাবেন, তাদের আসলে নতুন করে ভাববার দরকার আছে যে আমাদের নতুন প্রজন্ম, আমাদের নিউ জেনারেশন, তারা কি ভাবছে এবং সেই ভাবনার সঙ্গে আমার ভাবনার, আমাদের ভাবনার পার্থক্যটা কোথায়, দূরত্বটা কোথায়। ছাত্রদল নিজেরা ভেবেছে যে তারা, যেমন বিএনপি ভেবেছে, আগাগোড়ায় তারা ভেবেছে যে তারা আসলে ক্ষমতায় চলেই গেছে এবং ক্ষমতায় চলে গেছে এরকম একটা ভাব নিয়ে তারা আসলে সারা দেশে এক ধরনের চাঁদাবাজি, লুটপাট এইসবে তারা ব্যস্ত ছিল। গত এক বছরে যত বেশি, যতগুলো মব সন্ত্রাসী হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা, ভাঙচুর, মিথ্যা মামলা দেওয়া, এই যে খুনের মামলা, খুনের মামলা এই সরকার একটা রেকর্ড স্থাপন করে ফেলেছে। খোঁজ করে দেখবেন যে সিংহভাগ মামলার বাদী হচ্ছে বিএনপি নেতাকর্মীরা এবং অনেক ক্ষেত্রে এইসব মামলা করে মানে চাঁদাবাজির ঘটনা ঘটেছে, এগুলো মানুষ জানে। এবং এই পুরো পরিস্থিতি বিএনপির প্রতি যে একটা নেগেটিভ একটা পরিস্থিতি তৈরি করেছে, মানুষের যে একটা তাদের যে একটা নেগেটিভ ভাবমূর্তি, নেতিবাচক ভাবমূর্তি তৈরি হয়েছে, তারই প্রতিফলন এই ডাকসু নির্বাচনে। কারণ বিএনপির প্রতি যে ভাবনাটা তৈরি হয়েছে, ছাত্রদলের প্রতিও তাদের ঠিক একই ভাবনাটা তৈরি হয়েছে। ওই যে 32 নম্বর দখল নিলাম, তারেক ভাই কথা দিলাম। ফলে সবার মনে হয়েছে যে ছাত্রদল বিজয় হওয়া মানে, বিএনপি বিজয় হওয়া মানেই তারা এক একটা জায়গায় দখল নেবে আর বলবে যে তারেক ভাই কথা দিলাম, দখল নিলাম। ফলে এই জায়গাটা বিএনপিকে, মানে ছাত্রদলকে তার ভোটের ব্যবধানে, ভোটের জায়গায় তাদেরকে পিছিয়ে দিয়েছে। এই বাস্তবতাটা ছাত্রদলকে মানতে হবে এবং এই বাস্তবতাটা বিএনপিকেও মানতে হবে। ছাত্রদলের এবং বিএনপির আরও একটি বিষয় ছিল, মুক্তিযুদ্ধের প্রশ্নে, প্রগতিশীল রাজনীতির প্রশ্নে, একটি অবাধ মুক্ত চিন্তার রাজনীতির প্রশ্নে বিএনপির অবস্থানটা ছিল দোদুল্যমান। এই যে ছাত্রদলের ভিপি প্রার্থী, আমি আমার আগের একটি ভিডিওতে উল্লেখ করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, মাত্র কয়েকদিন আগে যখন ফজলুর রহমানকে, অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য তিনি, তার বিরুদ্ধে যখন বিএনপি শাস্তিমূলক ব্যবস্থা নেয়, তখন এই ভিপি প্রার্থী, এই ছেলেটি, এটি তার প্যারেন্টস অর্গানাইজেশনের ব্যাপার, কিন্তু এই ছেলেটি তার যেই সদস্য পদ স্থগিতাদেশের যে নির্দেশটি দেওয়া হয়েছিল সেটি ফেসবুকে পোস্ট দিয়ে খুব আপত্তিকর ভাষায়, বেয়াদবি ভাষায় তিনি পোস্ট দিয়েছিলেন। ফজলুর রহমানের বিরুদ্ধে সবচেয়ে বেশি ক্ষুব্ধ ছিল শিবির, জামাত, হিজবুত তাহির, উগ্রপন্থী, সাম্প্রদায়িক শক্তি যারা তারা। কিন্তু ভিপি প্রার্থী তিনিও মনে করেছিলেন যে একজন মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অবস্থান নিলে তার হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোটে সুবিধা হবে, কিন্তু সেটি আসলে সুবিধা হয়নি। এবং এই যে সুবিধা হয়নি, যে আমরা বিগত সময়ের রাজনীতিতে বিএনপি জামাত ইসলামকে আমরা মোটামুটি একই জায়গায় দেখেছি এবং সাধারণভাবে বিএনপি এবং জামাতের রাজনৈতিক আদর্শ অনেক ক্ষেত্রে একই রকম, সেই ভাবনাটাই সবাই ভাবত। ফলে ছাত্র শিবির যেমন ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল বলে কথাটা বলা হয়, আবার ছাত্র শিবিরের প্রচুর লোক, জামাত ইসলামের প্রচুর লোক তখন জামাত করা যাবে না, শিবির করা যাবে না বলে তারা বিএনপি করেছে, বিএনপির মধ্যে থেকেছে। কিন্তু এখন যখন ছাত্রলীগ নেই, এখন যখন আওয়ামী লীগ নেই, ফলে তাদের মধ্যে আবার বিভাজন হয়ে গেছে। ফলে কে কত বেশি সাম্প্রদায়িক, কে কত বেশি শিবির, কে কত বেশি জামাত, তারা একমুখী হয়ে গেছে। সেখানে বিএনপির সুযোগ ছিল একটি মধ্যপন্থী রাজনীতির জায়গায় দাঁড়িয়ে, ছাত্রদলেরও সুযোগ ছিল যে ক্যাম্পাসে প্রগতিশীল একটা অবস্থান নিয়ে সাধারণ ছাত্রদের সামনে হাজির হওয়া, কিন্তু তারা সেটি করতে পারেননি। বরং তারা একটা দোদুল্যমান অবস্থায় থেকেছেন, কখনো শিবিরের চাইতেও সাম্প্রদায়িক হওয়ার চেষ্টা করেছেন, কখনো মুক্তিযুদ্ধ হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এই ভিপি প্রার্থী সহ এই প্যানেলের তারা আসলে শিবিরই হওয়ার চেষ্টা করেছেন। এখন যেখানে শিবির আছে সেখানে শিবির হতে চেষ্টা করা প্রার্থীকে ছাত্ররা কেন ভোট দেবে? সঙ্গত কারণেই আবিদকে ভোট দেয়নি, সঙ্গত কারণেই ছাত্রদলের প্যানেল সেখানে পাশ করতে পারেনি। এখন আমরা যদি শিবিরকে কেন বেছে নিল, আমি এর দায় একেবারে সচেতনভাবে আমাদের যারা প্রগতিশীল রাজনীতি করেন বলে নিজেদের দাবি করেন, বুদ্ধিজীবীরা যারা, আমি তাদের উপরই এই দায়টা চাপাতে চাই। বিগত 15 বছরের শাসনের উপরও আমি দায়টা চাপাতে চাই। বিগত 15 বছর, 16 বছর আওয়ামী লীগের পুরো শাসন আমলে তারা জামাত শিবিরকে শক্তি দিয়ে তাদেরকে ভেবেছে যে তাদেরকে মানে একেবারে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, কিন্তু আদর্শিক জায়গাটায় মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে তারা এত বেশি বেশি কথা বলেছে, কথা বলতে বলতে পুরো বিষয়টিকে একেবারে একরকম সস্তা করে ফেলেছে, কিন্তু আদর্শিক জায়গাটায় সত্যিকার অর্থে যে জায়গাটায় কাজ করা, সেই জায়গাটায় তারা কাজ করেনি। ফলে একটা নতুন প্রজন্ম, নতুন প্রজন্মের সঙ্গে যেভাবে ইন্টারাকশনটা করতে হয়, কিভাবে ইন্টারাকশনটা করতে হয়, সেটি আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের শাসনামলে সরকার কিংবা যারা আমরা সবাই আসলে সেই ইন্টারাকশনের জায়গাটায় আমরা ভাবিনি। ফলে আমরা মুক্তিযুদ্ধ নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে নতুন প্রজন্মের বা অনেক মানুষের বিরক্তি উদ্রেক করেছে, কিন্তু তাদের অন্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেনি, যার ফলশ্রুতি হচ্ছে আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্প্রদায়িক শক্তির উত্থান, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পূর্ণ প্যানেলে শিবিরের বিজয়ী হওয়া। এই দায়ভারটা ছাত্রলীগকে নিতে হবে, এই দায়ভারটা আওয়ামী লীগকে নিতে হবে এবং নিয়ে তাদেরকেও ঠিক করতে হবে যে তারা আসলে এই যে যেই ভুলটা তারা করেছেন এবং ভুলের কারণে যেই অবস্থাটা আজকে তৈরি হয়েছে সেই জায়গা থেকে কিভাবে সেটির থেকে পরিত্রাণ পাওয়া যায়। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের অনেকের, ছাত্রলীগের বিশেষ করে যারা অনেকে ফেসবুকে পোস্ট দিয়েছেন, হ্যাঁ আমি সেগুলো পড়েছি এবং হেসেছি যে তারা আসলে রাজনীতির জায়গাটা থেকে কত দূরে আছে, রাজনৈতিক বাস্তবতা থেকে তারা যে কত দূরে আছেন সেই জিনিসটি সম্ভবত তারা নিজেরাও বুঝতে পারছেন না, এবং তারা কিভাবে যে একটি উগ্রপন্থাকে উস্কে দেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন সেটিও তারা বুঝতে পারেননি। ডাকসু নির্বাচনের পরবর্তী ফল বিশ্লেষণে যদি তারা সেই বিষয়গুলো বিবেচনায় নেন, তারা যদি বুঝতে পারেন, তাহলে হয়তো সামনে তাদের রাজনীতিরও একটা পথ তৈরি হবে, গতি হওয়ার একটা সুযোগ তৈরি হবে। না হলে ছাত্রলীগের, আওয়ামী লীগের রাজনীতির জন্য সামনে খারাপ সময় অপেক্ষা করছে। দর্শক, শিবির কেন বিজয়ী হলো এবং শিবিরের বিজয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি কালো ইতিহাস তৈরি হয়েছে, কলঙ্কিত হয়েছে, আমি ঠিক বিষয়টিকে এভাবে দেখি না। আমি এটিকে দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের বিবেচনায় তাদের কাছে যেটিকে বেস্ট জাজমেন্ট মনে হয়েছে তারা সেই সিদ্ধান্তটি নিয়েছেন এবং তাদের এই জাজমেন্টটা আমার আপনার চিন্তার বাইরে গেছে। বাংলাদেশের অস্তিত্বের, স্বাধীনতার, মুক্ত চিন্তার আমাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাইরে গেছে এবং সেই আকাঙ্ক্ষার বাইরে আমরা একটা বিপুল তরুণ গোষ্ঠীকে, নতুন প্রজন্মকে যে ঠেলে দিয়েছে, সেই ঠেলে দেওয়ার দায়ভার আমাদের, আপনাদের। সেই দায়ভারটা নিতে হবে, নিয়ে তার প্রতিকার খুঁজতে হবে। সে প্রতিকার খুঁজবেন কি খুঁজবেন না, সেই সিদ্ধান্ত আপনাদের। আজ এ পর্যন্তই।